শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার।
পড়ি।
পরকীয়ায় মেয়েরা কোন কারণে জড়িয়ে পড়ে? আপনি একটা মেয়ে, কোন কারণে আপনি পরকীয়ায় জড়িয়ে পড়তে পারেন বলে মনে করেন?
উম, যারা হচ্ছে গিয়া মানে যে রিলেশনে রিলেশন করে, তা ছেলে হচ্ছে গিয়া মেয়ের সাথে পরকীয়া করতে চায়, মানে অনেকটা ভালোবাসা দেখায়, তখন মেয়েটা না পারে ছেলেটাকে ছাড়তে, আর না পারে যে মানে ওর কথাবার্তা ফেলতে, তখন মেয়েরা বাধ্য হয়ে ওই কাজটা করে।
কোন ধরনের পুরুষদের মেয়েরা বেশি পছন্দ করে? আপনি একটা মেয়ে, আপনি কোন ধরনের মানুষকে পছন্দ করেন বা পুরুষকে?
আমি চাইবো সব সময় যে এমন একটা ছেলে তার মানে সব সময় মানে নর্ম ভদ্রভাবে থাকবে, কিংবা আহ, নামাজ কালাম পড়বে, উম, তারপরে হচ্ছে গা মানে সুন্দর মতো কথাবার্তা বলবে, কোনো বেয়াদবি করবে না।
আচ্ছা, আপনি তো এখন আমার কাছে মানে অর্ধেক পর্দা অবস্থায় আছেন। যদি আপনাকে কোনো মানুষ বিয়ে করে আর যদি সে আপনাকে বলে যে তোমাকে বিয়ের পরে হান্ড্রেড পার্সেন্ট পর্দা করে চলতে হবে, নামাজ পূজা করতে হবে, তো আপনি কি বলবেন?
হুম। এটা তো আমার জন্য সৌভাগ্য। আমি চাইবো হচ্ছে গিয়ে আমি বিয়ের পরে কিংবা বিয়ের পরে বা বিয়ের আগে আমি সব সময় হচ্ছে গিয়ে বোরকা পরে চলাফেরা করি এবং বিয়ের পরেও করব। নামাজ রোজা, তারপরে হচ্ছে গিয়া নামাজ তো থাকবেই, আর স্বামীর সবার কথাবার্তা শুনে চলবো।
স্বামী যদি সুযোগ দেয় আপনাকে কিছু চাইবার, তবে আপনি তার কাছে কি চাইবেন?
আমি চাইবো আমার স্বামীর কাছে একটাই, যে আমাকে যেন সে একটু হজ করায়, আর সবসময় আমাকে একটু শাসন করে রাখে, একটু ভালোবেসে রাখে, সবসময় যেন বলে আহ, তুমি নামাজ পড়বা, কারোর সাথে কথাবার্তা বলবা না, এটাই।
তা আপনি কি বোবা হয়ে থাকবেন, কথাবার্তা বলবেন না?
কথাবার্তা বলতে কি, আমি আমার ফ্যামিলির লোকদের সাথে কথাবার্তা বলবো, স্বামীর সাথে কথা বলবো, মানে আমি বাহিরের কথা বলতেছি যে বাইরের লোকদের ছেলেদের ছেলেদের সাথে যেন কথাবার্তা না বলবো।
মানে বাজে কথাগুলি আর কি। আচ্ছা, আচ্ছা। বিয়ের পূর্বে মেয়েরা কাকে বেশি ভালোবাসে?
হুম।
বিয়ের পরে তো স্বামীকে ভালোবাসবেন, কিন্তু বিয়ের আগে কাকে ভালোবাসবেন বা বাসায়
আহ, বিয়ের আগে আমি চাইবো আমার মা বাবা, তাদেরকে সবসময় ভালোবাসতে।
ভালোবাসবেন? তিনজন মানুষ বিপদে পড়ছে, তারা হলো আপনার বাবা, মা, স্বামী। আপনি বাঁচাতে পারবেন একজনকে, আপনি কাকে বাঁচাবেন?
মানে স্বামীকে।
মা বাবাকে কেন না? তারা তো আপনাকে জন্ম দিয়েছে, পালছে, বড় করছে।
হুম।
কারণ হ্যাঁ, আমার মা বাবা,
স্বামী মরে গেলে একটা বিয়ে করে স্বামী পাবেন, সমস্যা কি? মা বাবা তো পাবেন না, তাহলে আপনি কেন স্বামীকে বাঁচাবেন মা বাবাকে না বাঁচিয়ে?
কারণ হচ্ছে গিয়া আর বিয়ের পরে তো হচ্ছে গিয়ে আমার স্বামীর কাছে চলে যেতে হবে। আর হচ্ছে গিয়ে আমার স্বামী মানে আমার মা বাবা তারা তো আর হচ্ছে গিয়ে মানে চিরজীবন বেঁচে থাকবে না। আর বিয়ের পর হচ্ছে গিয়া মানে আমার স্বামী সেই হবে আমার মানে মা বাবা সেই আমার সবকিছু। তো তার কথাবার্তায় চলে আমার সবসময় থাকতে হবে।